আপনারা তো জানেনই anzara jewellers মানে নতুন কিছু, একটু ভিন্ন কালেকশন, একটু এক্সক্লুসিভ কালেকশন। তো যারা এক্সক্লুসিভ কালেকশন এবং ব্র্যান্ডের কালেকশন পছন্দ করেন তো তাদের জন্যই কিন্তু আমাদের এই কালেকশনগুলো। আসসালামু আলাইকুম, আমি তরিকুল ইসলাম তারেক আবারও চলে আসলাম anzara jewellers পক্ষ থেকে। প্রথমে হচ্ছে আমাদের শোরুমটার অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দেই। আমাদের শপটা হচ্ছে Bashundhara city shopping complex, level 7, block C, shop number হচ্ছে 38, পান্থপথ, ঢাকা। তো আমার যে আপুরা ব্র্যান্ডের ডিজাইন পছন্দ করেন, অলওয়েজ gold ব্র্যান্ডের পরেন, তো তাদের জন্য আজকের ডিজাইনগুলো থাকবে। তো চলুন এক একটা করে প্রত্যেকটা ডিজাইন আমরা দেখে নিই। তো চলুন আজকে প্রথমেই আমি আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো ভার্সেসি ব্র্যান্ডের, এই যে ডিজাইনটা আপনারা দেখছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন ভার্সেসি ব্র্যান্ডের, এটার সাথে হচ্ছে আংটি আছে, locket আছে এবং হচ্ছে কানের দুল আছে। হয়তো আপনারা ক্লিয়ারলি ভাবে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু। তো আমার যে আপুরা পছন্দ করেন চাইলে কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। তো আমি পরবর্তীতে এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো, one of the most favourite brand Gucci. তো আমার যে আপুরা তো অলওয়েজ আপনারা হাতে ব্যাগ ইউজ করেন বা পায়ের হিল ইউজ করেন, তো আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডের মধ্যে গুচি ব্র্যান্ডের একটা রিং আছে, সাথে locket আছে এবং হচ্ছে কানের দুল আছে এক জোড়া। তো আমার যে আপুরা গুচি ব্র্যান্ড পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমাদের এই সেটটা। আর পরবর্তীতে আমি এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো খুবই সুন্দর একটা ডিজাইন, এটাও একটা ব্র্যান্ডের মধ্যে, শ্যানেল ব্র্যান্ডের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর। এখানে দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা আমরা সেটের মধ্যে দেখাচ্ছি। এটার সাথে পেয়ে যাবেন রিং, locket এবং হচ্ছে earring, প্রত্যেকটাই কিন্তু আমাদের সেট থাকছে। তো যারা ব্র্যান্ড পছন্দ করেন চাইলে কিন্তু পুরো সেটটাই কিন্তু anzara jewellers থেকে কালেক্ট করতে পারেন আপনারা। তো আমি এখন আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। আমি কিন্তু প্রথমেই আজকে আপনাদেরকে বলে দিয়েছি আমি আজকে anzara jewellers যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কালেকশন কিন্তু ব্র্যান্ডের থাকবে। এখন আমি যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু ডায়ার ব্র্যান্ডের, তো এটাও আপনারা দেখতে পারেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা একটা সুন্দর একটা আংটি পেয়ে যাবেন, এটার সাথে locket পেয়ে যাবেন, সাথে পেয়ে যাচ্ছেন এক জোড়া কানের দুল। আর হ্যাঁ, পরবর্তীতে আমি যে ডিজাইনটা আপনাদেরকে এখন দেখাবো এটা কিন্তু আমি আগেরবার দেখেছি, এটা কিন্তু আমাদের anzara jewellers বেশি দিন থাকে না। এটা দেখতে পাচ্ছেন এখানে আছে হচ্ছে আপনার শ্যানেল ব্র্যান্ডের দুইটা earring পেয়ে যাচ্ছেন, এটা locket টা সেল হয়ে গেছে, আর পেয়ে যাচ্ছেন একটা আংটি। আপনারা এখনই anzara jewellers কিন্তু ইনবক্স করে ফেলবেন, কারণ anzara jewellers গহনা কিন্তু বেশি দিন আমাদের কাছে থাকে না, আমরা অনলাইনে দেওয়ার পরে কিন্তু সব সেল হয়ে যায়। তো যাদের পছন্দ হয়ে যাবে এখনই ইনবক্স করে ফেলবেন anzara jewellers ফেসবুক পেজে। এখন আমি পরবর্তীতে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো সবার পছন্দের ডিজাইন, এটা কিন্তু আপনারা অলওয়েজ চেনটা গলায় পরে থাকেন, হয়তো অনেকে বুঝতে পারছেন কোন ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাবো। এখন দেখাবো কিন্তু সবার ফেভারিট ব্র্যান্ড ভ্যান ক্লিভের। তো এখানে পেয়ে যাচ্ছেন একটা আংটি, একটা locket, এক জোড়া কানের দুল। তো এখন আমি আপনাদেরকে পরবর্তী যে ডিজাইনটা দেখাবো এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে গুচির ডিফারেন্ট ডিজাইন। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও গুচি ব্র্যান্ডের, এটা একটু ডিফারেন্ট ভার্সন। এটার সাথেও পেয়ে যাবেন হচ্ছে আংটি পেয়ে যাবেন, locket পেয়ে যাবেন এবং পেয়ে যাবেন হচ্ছে এক জোড়া কানের দুল। আর হ্যাঁ, আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, সেটাও কিন্তু সবার ফেভারিট একটা ব্র্যান্ডের। তো এটা আপনারা একটু কাছ থেকে দেখে নেন, এটা হচ্ছে লুই ভিটন ব্র্যান্ডের। এটার সাথে পেয়ে যাবেন দুইটা লুই ভিটনের রিং আছে, সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে একটা locket এবং পেয়ে যাচ্ছেন লুই ভিটনের কানের দুল। নেক্সট যে ডিজাইনটা আমি আপনাকে দেখাবো, এটাও একটা ব্র্যান্ডের, ক্রিস্টিয়ান ডায়োর ব্র্যান্ডের। এটাও কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন, এটার সাথে পেয়ে যাবেন এই সুন্দর আংটিটা, তার সাথে পেয়ে যাচ্ছেন একটা সুন্দর locket এবং তার সাথে পেয়ে যাচ্ছেন একজোড়া কানের দুল। আর হ্যাঁ, যদি থাকে আপনার কাছে ক্রেডিট কার্ড, তাহলে আর টেনশন কিসের? এখনই কিন্তু আপনারা anzara jewellers যে কোনো প্রোডাক্ট কিনতে পারবেন সর্বনিম্ন 3 মাস থেকে 36 মাসের ইএমআই ফ্যাসিলিটিতে। শুধু থাকতে হবে আপনার কাছে যে কোনো ব্যাংকের একটা ক্রেডিট কার্ড। আর হ্যাঁ, শীত তো চলে এসেছে, কষ্ট করে কিন্তু আমাদের শপে আসতে হবে না। আপনারা যদি অনলাইনে আমাদের কোনো ডিজাইন দেখে পছন্দ করেন, তাহলে কিন্তু অনলাইনে আমাদের ফেসবুক বা মেসেঞ্জার ইনবক্স করলে কিন্তু ঘরে বসে বাংলাদেশের 64 জেলায় anzara jewellers আপনাদের হাতে, আপনাদের ঘরেই আমাদের প্রোডাক্ট পৌঁছে দিবে। শুধু জাস্ট ইনবক্স করবেন, আমাদের পণ্য আপনাদের হাতে পৌঁছে যাবে জাস্ট এক ক্লিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।